আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। এই যুদ্ধকে কেন্দ্র করে পুরো বিশ্বই এখন সরব। মার্কিন যুক্তরাষ্ট্র দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে প্রথম থেকে সহযোগিতা করে আসছিল। অবশেষে সেই মার্কিন যুক্তরাষ্ট্রই কিন্তু এখন দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে ছেড়ে দিয়েছে, আর রক্ষা নাই ইসরায়েলের। ফিলিস্তিনি মুসলিমদের স্বাধীন করে তবেই থামবে হামাস এবং হিজবুল্লাহর যোদ্ধারা। কোনোভাবেই পেরে উঠছে না ইসরায়েলের শক্তি। নাস্তানাবুদ হচ্ছে প্রতিদিনই মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র রকেট হামলায় ধ্বংস হয়ে যাচ্ছে একের পর এক ইসরায়েলের ঘাঁটি। অস্ত্র যোগান দেওয়া বন্ধ করে দিয়েছে ইউরোপের সব দেশ, কারণ ইসরায়েলকে সহযোগিতা করতে গিয়ে পশ্চিমারাও এখন ধ্বংসের মুখে পড়ে গেছে। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ সংবাদ, গাজায় থামছে না বর্বরতা, এবার ইসরায়েলকে কলম্বিয়ার হুঁশিয়ারি। এরপর জানিয়ে দেব ইসরায়েলি আক্রমণে সাতজন নিহতের পর হিজবুল্লাহর রকেট হামলা, ঝাঁকে ঝাঁকে রকেট দখলদার ইহুদিবাদী ইসরায়েলের কলিজা ছিন্ন ভিন্ন করে দিচ্ছে। রাতভর বৃষ্টির মতো ইসরায়েলি বড় বড় ঘাঁটি লক্ষ্য করে হিজবুল্লাহ রকেট হামলা চালাচ্ছে। এরপরই জানিয়ে দেব জাতিসংঘে গাজা প্রস্তাব গৃহীত হওয়ায় কি পরিবর্তন হবে। এদিকে জানিয়ে দেব কেন পরিত্যক্ত ট্যাঙ্ক দখলের লড়াইয়ে রাশিয়া ইউক্রেন। এবং সর্বশেষ জানিয়ে দেব মস্কোয় শতাধিক মানুষের প্রাণ বাঁচিয়ে হিরো ইসলাম খালিলভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল যেন পুরোপুরি ধ্বংসের মুখে, কারণ জাতিসংঘ এবং সারা বিশ্বই ইসরায়েলকে চেপে ধরেছে স্বাধীন করতে ফিলিস্তিন রাষ্ট্রকে। ফিলিস্তিনকে স্বাধীন স্বীকৃত একটি মুসলিম রাষ্ট্র গঠন করে দিয়ে পরাজিত স্বীকার করে নিলেই দখলদার ইহুদিবাদী ইসরায়েল বেঁচে যাবে। ইতোমধ্যেই গুরুত্বপূর্ণ সংবাদ এসেছে, গাজায় থামছে না বর্বরতা, ইসরায়েলকে কলম্বিয়া ভয়ঙ্কর হুমকি দিয়েছে। চারদিক থেকে যেন ইসরায়েলে হামলা শুরু হয়েছে। কখন যেন ইসরায়েলের সব থেকে বড় যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে খুলি উড়িয়ে দেয়। তবে আজকের সংবাদের সব থেকে আনন্দের বিষয় হচ্ছে মস্কোয় শতাধিক মানুষের প্রাণ বাঁচিয়ে হিরো ইসলাম খালিলভ। আপনারা সকলেই জানেন যে রাশিয়ার চেচেন যোদ্ধারা পুতিনকে খুবই সহযোগিতা করে, সে কারণে পুতিনও মুসলিম শক্তিধর দেশগুলো এবং মুসলিমদেরকে খুবই ভালোবাসে। তবে রাশিয়ায় একের পর এক মুসলিম শক্তিধর সেনারা হিরো বনে যাচ্ছে। এতে আপনি কি আনন্দিত? তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত লিখে জানান।
গাজায় থামছে না বর্বরতা, ইসরায়েলকে কলম্বিয়ার হুমকি। টানা পাঁচ মাস গাজা উপত্যকায় ইসরায়েল হামলা চালাচ্ছে অবিরাম। হামলায় এ পর্যন্ত নিহত হয়েছে বত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি। সম্প্রতি এই অবস্থায় গাজায় যুদ্ধবিরতির একটি প্রস্তাব পাশ হয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে। এরপরই যুদ্ধবিরতি না মানলে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার হুমকি দিয়েছে কলম্বিয়া। মঙ্গলবার কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো এই হুমকি দিয়েছেন। একই সঙ্গে তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কেও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানান। আনাদোলুর প্রতিবেদনে বলা হয়েছে, জাতিসংঘে ভোটের মাধ্যমে প্রস্তাব পাশের পর সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো বলেন, অবশেষে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব সর্বসম্মতভাবে পাশ হয়েছে। ইসরায়েল এই যুদ্ধবিরতি ভঙ্গ করলে আমি বিশ্বের দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আমন্ত্রণ জানাচ্ছি। এর আগে সোমবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ইসলামিক পবিত্র মাস রমজানে গাজায় যুদ্ধবিরতির দাবিতে একটি প্রস্তাব পাশ করে। পবিত্র এই মাসটির মধ্যপ্রাচ্যে গত এগারো মার্চ থেকে শুরু হয়েছে এবং আগামী নয় এপ্রিল শেষ হতে পারে। কাউন্সিলের দশ নির্বাচিত সদস্যের উত্থাপিত এই রেজলিউশনের পক্ষে চোদ্দটি দেশ ভোট দিয়েছে। এতে একমাত্র দেশ হিসাবে যুক্তরাষ্ট্র ভোটদানে বিরত ছিল। এছাড়া প্রস্তাবটির বিপক্ষে কোনো যুক্তি উপস্থাপন বা ভেটো ক্ষমতার প্রয়োগ করেনি পরাশক্তির এই দেশটি। ইসরায়েলি আক্রমণে সাতজন নিহতের পর হিজবুল্লাহর রকেট হামলা। লেবাননে ইসরায়েলি হামলায় সাতজন নিহতের প্রতিক্রিয়া হিসেবে হিজবুল্লাহ ইসরায়েলের সীমান্ত শহরে রকেট হামলা চালিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, হিজবুল্লাহ বলেছে যে লেবাননের দক্ষিণাঞ্চলীয় গ্রাম আল হাবারিয়ায় ইসরায়েলি হামলায় সাতজন নিহত হয়েছে। প্রতিক্রিয়া হিসেবে ইসরায়েলের সীমান্ত শহর কিরিয়াত সমন্বয়ে কয়েক ডজন রকেট ছুড়েছে হিজবুল্লাহর যোদ্ধারা। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, লেবানন থেকে উত্তর ইসরায়েলের দিকে প্রায় ত্রিশটি রকেট নিক্ষেপ করা হয়েছিল। ইসরায়েলের জরুরি পরিষেবাগুলো জানিয়েছে, কিরিয়াত সমন্বয়ে পঁচিশ বছর বয়সী এক কারখানার কর্মী নিহত হয়েছে। তবে কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে তা পরিষ্কারভাবে জানায়নি দখলদার ইহুদিবাদী ইসরায়েল। এর আগে দক্ষিণ লেবাননে মঙ্গলবার রাতে ইসরায়েলের ধারাবাহিক হামলায় সাতজন নিহত হয়। বুধবার ফিলিস্তিনের স্বাধীনতাকামী হামাস যোদ্ধাদের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত একটি লেবানিজ সংগঠন একথা জানিয়েছে। জাতিসংঘে গাজা প্রস্তাব গৃহীত হওয়ায় কি পরিবর্তন হবে? গত সাত অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামাসের চালানো হামলার পর থেকে গাজায় যে যুদ্ধ শুরু হয়েছে, তারপর প্রথমবারের মতো জাতিসংঘের নিরাপত্তা পরিষদ উভয় পক্ষের মধ্যে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে সফলভাবে একটি প্রস্তাব পাশ করেছে। পঁচিশ মার্চ ইউএনএসসির ভোটে কি হয়েছিল? প্রস্তাবটিতে বলা হয়েছে, ইসরায়েল ও ফিলিস্তিনি ইসলামপন্থী গোষ্ঠীর মধ্যে যুদ্ধবিরতি অবিলম্বে বলবৎ করা উচিত এবং একটা স্থায়ী যুদ্ধবিরতি কার্যকর করে রমজান মাসের প্রতি সব পক্ষেরই শ্রদ্ধা দেখানো উচিত। এখন এই প্রস্তাবনা মেনে চলা বাধ্যতামূলক কিনা তা নিয়ে বিভিন্ন দেশের সরকারের মাঝে বিতর্ক রয়েছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সাতাশ আটাশ নম্বর প্রস্তাবে সকল জিম্মিকে অবিলম্বে ও নিঃশর্ত মুক্তি এবং গাজায় মানবিক সহায়তা প্রবেশ নিশ্চিত করারও দাবি জানানো হয়েছে। প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছিল কারা? জাতিসংঘের নিরাপত্তা পরিষদে সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে চোদ্দটি রাষ্ট্র প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে। কেউই প্রস্তাবের বিপক্ষে ভোট দেয়নি, শুধুমাত্র যুক্তরাষ্ট্র এবার ভোটদান থেকে বিরত ছিল। কেন পরিত্যক্ত ট্যাঙ্ক দখলের লড়াইয়ে রাশিয়া ইউক্রেন? ইউক্রেনের একুশতম ব্রিগেড চলমান যুদ্ধে অন্তত সাতটি সুইডিশ স্ট্রিটসভাগেন একশো বাইশ ট্যাঙ্ক হারিয়েছে। এই ব্রিগেডটি মূলত সুইডেনের তৈরি বিভিন্ন সমরাস্ত্র ব্যবহার করে। তাদের কাছে দশটি সুইডিশ ট্যাঙ্ক ছিল। এই ট্যাঙ্কগুলো মূলত জার্মানির লেপার্ড টু এ ফাইভ ট্যাঙ্কের একটি সংস্করণ। ইউক্রেন বেশিরভাগ ট্যাঙ্ক হারিয়েছে টার্নি এলাকার বাইরের ওই দুই বর্গ কিলোমিটার এলাকাতে। তবে যুদ্ধ বিষয়ক ডাচ গবেষণা গোষ্ঠী ওরিক্সের বিশ্লেষণে বলছে, উনসত্তর টনের চারজন চালিত ট্যাঙ্কগুলো কেবল একটি বিধ্বস্ত হয়েছে। মাইন ট্যাঙ্ক বিধ্বংসী মিসাইল ও আক্রমণকারী ফার্স্ট পার্সন ভিউ ড্রোনের হামলার মুখে পড়ে বাকি ট্যাঙ্কগুলো আদতে চালকরা ফেলে পালিয়েছে। পরিত্যক্ত হয়ে পড়ে থাকা ছয়টি ট্যাঙ্কের ওপর এখন নজর পড়েছে রাশিয়া ও ইউক্রেনের। এগুলোর বেশিরভাগই টার্নি গ্রামের বাইরে মাঠের মধ্যে পড়ে রয়েছে। উভয় দেশের সেনাবাহিনী প্রকৌশলীরা এখন এই সমর যানগুলোকে বাগে নেওয়ার প্রতিযোগিতায় নেমেছে। মস্কোয় শতাধিক মানুষের প্রাণ বাঁচিয়ে হিরো ইসলাম খালিলভ। রাশিয়ার মস্কোতে ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনার রেশ এখনও কাটেনি। হামলায় নিহতদের স্মরণে দেশজুড়ে শোকের ছায়া বিরাজ করছে। বেঁচে ফেরাদের মনে এক ধরনের আতঙ্ক চেপে ধরেছে। তবে ঘটনার পর থেকে একজন কিশোর জাতীয় নায়ক হয়ে উঠেছে। শুধু তাই নয়, মানুষের মুখে মুখে ফিরছে তার কথা। শুধুমাত্র বুদ্ধি আর সাহস দিয়ে বহু মানুষের জীবন বাঁচিয়েছে রাশিয়ান কিশোর ইসলাম খালিলভ। তার বয়স মাত্র পনেরো। কমপক্ষে একশোর বেশি মানুষের প্রাণ বাঁচিয়েছে সেই কিশোর। এখন সে খবরের শিরোনামে। বিশ্বের নানান প্রান্ত থেকে প্রশংসা পাচ্ছে সে। স্থানীয় মিডিয়া জানায়, মস্কোর উপকণ্ঠে ক্রোকার সিটি মল ও কনসার্ট হলের একটি স্টোর রুমে কাজ করে ইসলাম। সেই সুবাদে কনসার্টের ভেতরে অলিগলি, প্যাসেজ, সিঁড়ি সবই নখদর্পণে ছিল তার। আর সেই বিষয়কেই বিপদের সময় কাজে লাগিয়েছে সে। আপৎকালীন পরিস্থিতিতে শুধুমাত্র উপস্থিত বুদ্ধি ও সাহসকে কাজে লাগিয়ে শতাধিক মানুষকে হলের ভেতর থেকে বের হতে সাহায্য করে ইসলাম খালিলভ। খালিলভের কথায়, সত্যি বলছি, আমি কোনো নায়কের কাজ করিনি, শুধু নিজের দায়িত্বটুকু করেছি। বিপদে মানুষের প্রাণ বাঁচানোটাই উচিত। মস্কোয় সন্ত্রাসী হামলার দিনই সাহসিকতার স্বীকৃতি পায় খালিলভ। ইতোমধ্যে রুশ সরকারের তরফে ইসলাম খালিলভের হাতে তুলে দেওয়া হয়েছে সাহসিকতার পদক ও সনদ।